নমস্কার বন্ধুরা, খুদেদের পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো যে বাচ্চাদের পড়ায় মন বসছে না, তো বাচ্চাদের পড়ায় কিভাবে মন বসাতে পারবো সেই নিয়ে আজকে আমি তোমাদের সাথে ছটা পদ্ধতি বা ছটা উপায় শেয়ার করব। এই পদ্ধতিগুলো আমি কোনো মানে ইন্টারনেটে কোথাও পড়িনি বা কোনো ভিডিওতেও দেখিনি, এগুলো আমি আমার বাস্তব জীবনে প্রয়োগ করি। আমার ছেলেকে পড়ানোর সময় ভালো ফল পাচ্ছি, পেয়েছি বা পাচ্ছি। আর আমি চাই এই পদ্ধতিগুলো যদি তোমাদের সাথেও আমি শেয়ার করি তাহলে আমি চাই তোমরাও তার সুফলটা পাও। বন্ধুরা দেখো, এই যে উপায়গুলো আমি বলবো এগুলো তোমরা যে সব একেবারেই একসাথেই প্রয়োগ করবে এরকম কোনো ব্যাপার না। যখন যেটা সময় অনুযায়ী বাচ্চার মানে মানসিক পরিস্থিতি অনুযায়ী তোমরা অ্যাপ্লাই করে দেখো, ফল কিন্তু পাবেই। তো বেশি বক বক না করে চলো ভিডিওটা শুরু করি। প্রথম যে পদ্ধতিটা, পড়ানোয় মন বসানো নিয়ে, বাচ্চার পড়ায় মন বসছে না, প্রথম যে পদ্ধতিটা সেটা হলো যে প্রথমে আগে নিজেকে রেডি করে নেবে। নিজেকে রেডি করার কথা এই কারণেই বলছি, এই জায়গাটা না বড্ড গরম আমাদের। আমরা যারা পাঁচ ধরো ছোট বাচ্চাদের পড়াতে বসাই, পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের বা তারও নিচের বাচ্চাদের আমি বলছি, এখানটা এত গরম হয়ে যায় আমাদের। আমরা কি ভাবি বলতো যে আমরা আমরা একবার বললেই ওরা পড়ে নেবে, একবার বললেই লিখে নেবে সব কিছু, কিন্তু বিশ্বাস করো এরকম কিচ্ছু হয় না। তোমরা যদি নিজেরা আগে পড়াতে বসেই একবার বাচ্চা একটু দুষ্টুমি করলো বা কথা শুনলো না, ভীষণ বা জোরে জোরে চিৎকার করলে, বাচ্চার গায়ে হাত তুললে, পড়ানোর পরিবেশটা কিন্তু ওখানেই নষ্ট হয়ে যায়। তাই আমি বলবো প্রথমে নিজেকে তৈরি করবে পড়ানোর জন্য। পড়াতে যাওয়ার আগে, পড়া মানে পড়ানো শুরু করার আগে আগে নিজেকে নিজে বলে নেবে যে আমি যে পড়াতে বসবই, আমার বাচ্চা কিন্তু অনেক দুষ্টুমি করবে, অনেক দুষ্টুমি করবে, আমি একবার বললে শুনবে না, আমাকে দশবার বলতে হবে, দশবার কোনো কথা বলতে হবে, বোঝাতে হবে, তবে গিয়ে বুঝবে শুনবে। তো এইরকম সব কিছুটাই ঘটবে আমার সামনে, কিন্তু আমাকে রাগলে চলবে না, গায়ে হাত তোলা যাবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো খুবই অবাধ্য হয়ে গেছে, সেখানে একটুখানি হালকা করে একটু বকুনি দিলে, আবার আমার এই কথাটা শুনে তোমরা হয়তো বলবে দিদি হালকা দিলে হবে না। দেখো বন্ধুরা, আমি এইখানে না মন বসানোর ব্যাপারটা নিয়ে তো কথা বলছি পড়ানোয়, তো প্রথমেই যদি পড়ানোর প্রথমেই একদম বিশাল বড় যুদ্ধ বেঁধে যায় তাহলে তো আর ওইভাবে পড়াশোনার পরিবেশটাই নষ্ট হয়ে যাবে। তাই নিজেকে নিজে আগে রেডি করবে, তো মানে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেবে যে আমি এখন পড়াতে বসছি মানে বাচ্চা আমার সামনে অনেক রকম দুষ্টুমি করবে, কিন্তু আমাকে সেইগুলোকে নিয়ে মানিয়ে নিয়েই কিন্তু পড়াতে হবে এবং ভালোভাবে পড়াতে হবে, সফল হতে হবে। নিজের রাগটাকে কন্ট্রোলে রাখবে, নিজেকে মানে নিজের মনটাকে কন্ট্রোলে রাখবে। সেটা কিন্তু কিভাবে করবে সেটা তোমার নিজস্ব ব্যাপার, তবে করতে হবে। পড়ানোর পরিবেশটা বজায় রাখা, ওরা তো বাচ্চা, ওরা বুঝবে না, আমাদের উপর ডিপেন্ড করছে যে আমরা কিভাবে সেটা সামলাবো। তাই ফার্স্ট পয়েন্ট, নিজেকে আগে তৈরি করবে মানসিকভাবে যে আমি পড়াতে বসছি, আমাকে তৈরি হতে হবে, আমাকে শান্ত থাকতে হবে, মাথাটা ঠান্ডা রাখতে হবে। বন্ধুরা, দ্বিতীয় যে পদ্ধতিটা হলো সেটা হলো কখনোই বাচ্চাকে একসাথে অনেক বই খাতা নিয়ে পড়াতে বসবে না। বাচ্চাদের পড়ানোর মানে ধরো তুমি যদি একসাথে অনেক বই খাতা নিয়ে পড়াতে বসে যাও, ওরা কিন্তু দেখেই আর পড়তে চাইবে না। পড়ানো আমাকে এত পড়তে হবে, এত লিখতে হবে, প্রথমেই ওদের এনার মানে পড়ার প্রতি সেই মনোযোগটাই চলে যাবে। তিন নম্বর পদ্ধতিটা হলো পড়ার একটা রুটিন বানাবে। তোমার বাচ্চা যেই ক্লাসে পড়ে, যেই মানে তার যটা সাবজেক্ট, ওর সাবজেক্ট যটা, পাঁচটা হোক ছটা হোক সাতটা হোক, সাবজেক্ট ওয়াইজ তুমি রুটিন বানাবে যে বাচ্চাকে কোন কোন সময় তুমি পড়াতে নিয়ে বসবে। দিনের যদি দুটো সময় তুমি পড়াতে নিয়ে বসো, তাহলে সেই দুটো সময় সাবজেক্টগুলোকে ভাগ করে দেবে যে সকালে আমি দুটো কি তিনটে সাবজেক্ট পড়াবো, সন্ধেবেলা তিনটে সাবজেক্ট পড়াবো। এইভাবে ভাগ করে দিলে একসাথে অনেক বই খাতা নিয়ে কিন্তু পড়াতে বসানোর মানে পড়াতে বসাতে হবে না। দুটো কি তিনটে সাবজেক্ট নিয়ে বসবে এবং এতে পড়াটাও ভালো হবে, টাইমটাও মেনটেন করতে পারবে। যে রুটিনটা বানাবে সেটা বাড়ির কোথাও একটা তুমি পেস্ট করে দেবে, যে এখানে বাচ্চাও বুঝতে পারবে যে সকালে আমার মায়ের কাছে এই বিষয় এই সাবজেক্টগুলো পড়তে হবে, সন্ধেবেলা বা দুপুরবেলা এই সাবজেক্টগুলো পড়তে হবে। তাহলে কি হবে, দুটো বা তিনটে সাবজেক্টের বই বা খাতা নিয়ে যখন পড়াতে বসাবে তখন কিন্তু এত বই খাতার দেখতেও পাবে না, তোমাকেও নিয়ে বসাতে হবে না, নিজের মানে মাথাতেও অতটা প্রেশার থাকবে না যে এতগুলো সাবজেক্ট আমি কখন পড়াবো, কখন লেখাবো। তাই সবার আগে একটা রুটিন বানিয়ে নেবে সাবজেক্ট ওয়াইজ। চার নম্বর যে উপায়টা বলবো সেটা হলো যে সাবজেক্টটা নিয়ে তুমি পড়াতে শুরু করবে সেটা কিন্তু প্রশংসা দিয়ে পড়ানো শুরু করবে। মানে যেমন ধরো তুমি একটা কাজ করতে পারো, প্রথমে বলবে আচ্ছা চলো আজকে আমাদের সকালের ফার্স্ট রুটিনে বাংলা আছে, ইংলিশ আছে বা অ্যারিথ আছে, তো তুমি বলো তুমি ফার্স্ট কোনটা শুরু করবে। এটা যে রোজ বাচ্চাকে অপশান দিতে হবে এরকম কিছু না, বাট তুমি কোনো কোনো দিন ওকে দিতে বলতেও পারো যে চলো আজকে কোনটা পড়বো বলো। বাচ্চা যখন বললো যে আজকে বাংলাটা পড়বো বা অ্যারিথটা করবো, ম্যাথ করবো, যাই হোক, তো সেইটা যেটা বলবে সেই সাবজেক্টটা হাতে নিয়ে বলবে আচ্ছা ঠিক আছে চলো এইটা না তুমি খুব ভালো করো, গতকাল এটা তুমি যখন করেছিলে খুব ভালো করেছিলে বাবা, তুমি খুব ভালো করো। এইভাবে প্রশংসা দিয়ে বাচ্চাকে পড়াবে। প্রশংসা করলে যতই দুষ্টুমি করুক বাচ্চা দেখবে ওর ভালো লাগে, বাচ্চাকে মোটিভেট করবে। আবার ধরো যখন বাচ্চাকে কোনো কোয়েশ্চেন জিজ্ঞাসা করছো ওয়ান টু থ্রি, ধরো আমি যেটা করি নাম্বার ওয়ানের কোয়েশ্চেনটা, বাবা বলো তো দেখি তোমার কতটা মনে আছে, বললো ভেরি গুড। এবার দেখি টুটা তুমি কীরকম বলতে পারো, নাম্বার টুটা বললো ভেরি ভেরি গুড। আবার দেখি তুমি পরেরটা কোয়েশ্চেন নাম্বার থ্রিটা বলো, থ্রিটা বললো I am very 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 good. এইভাবে প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার যখন দিচ্ছে তখন আমি ভেরি ভেরি গুডের মানে বলাটাও কিন্তু বাড়িয়ে দিচ্ছি, এতে ওরও আনন্দ হচ্ছে, মজা হচ্ছে আর বলাও হয়ে যাচ্ছে। এইভাবে লেখানোর ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারো। খাতায় ভেরি গুড, রাইট বড় বড় করে বাচ্চাকে এনকারেজ করে মোটিভেট করে পড়াবে। প্রশংসা করে পড়ানোটা কিন্তু খুব দরকার, এতে বাচ্চাদের খুব ভালোভাবে মোটিভেট হয়, ওরা পড়তেও চাইবে। পরের যে উপায়টা বলবো সেটা হচ্ছে বন্ধুরা, যখন যে সাবজেক্টটা বোঝাবে, বোঝাতে তো হয় বাচ্চাদের, তো বোঝানোর সময় খুব সিরিয়াস না হয়ে একটুখানি এমনভাবে বোঝাবে যাতে মানে তুমি ধরো গলাটা একটুখানি জোর, যেখানটা জোরে বলা প্রয়োজন জোরে বললে, যেখানটা আসতে প্রয়োজন আসতে, একটুখানি হাতটাকে এরকম বাঁকিয়ে বা চোখটাকে বড় করে বা কোথাও অ্যাকশন দেখিয়ে এইভাবে বোঝাবে। এতে না মনে থাকে ভালো, আর যখন ওরা বুঝবে বোঝানোর সাথে সাথে হা মানে একটুখানি অন্যরকম বা মানে সেই খুব বিরক্তি ভাব বা বুঝতে ইচ্ছে করছে না, পড়তে ইচ্ছে করছে না, এরকম মনেই হবে না। আমি নিজে এটা করি, কোনো বিষয় যখন বোঝাই আমি কিন্তু কোনো সাবজেক্ট বোঝানোর সময় এইভাবেই বোঝাই যাতে ওর বিরক্ত না লাগে, ও বোর ফিলও না করে, আর ভালোভাবে বুঝেও যায়, মনেও থাকে। এইভাবে করবে। আর আর যে লাস্ট পয়েন্টটা বলবো সেটা হলো, প্রত্যেকটা সাবজেক্ট পড়ানোর পরে একটু করে গ্যাপ দেবে। মানে গ্যাপ মানে একেবারে বিশাল লম্বা লম্বা টাইমের গ্যাপ না, তাহলে তো টাইমটা কমপ্লিট করতে পারবো না, কভার করতে পারবো না। দু মিনিট ধরো অঙ্কটা হয়ে গেল, দু মিনিটের গ্যাপ দিয়ে বললে আচ্ছা বল তো, মানে কোনো একটা কিছু পড়া রিলেটেড কথা বা কিছু একটা এরকম কথা যেটা সেই সময় বলা যাবে বা বললে তৎক্ষণাৎ দু মিনিট কথাটা বলে তারপর পরের সাবজেক্টটা শুরু করলে, এতে কি হলো, একঘেয়েমিটা হলো না। দেখো এইরকম অসংখ্য টেকনিক আছে যেগুলো একটা ভিডিওতে যদি আমি বলতে থাকি আমি তো বলতেই থাকবো, কিন্তু তা বললে তো হবে না, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। সেটা না, আমি এরকম আরও ভিডিও পরে আবার বানাবো, কিন্তু আমি বলতে চাইছি এই ধরনের কিছু মানে টিপস বলো বা ট্রিক্স বলো আমি তোমাদের সাথে শেয়ার করছি এই কারণেই যে প্লিজ তোমরা হার মেনো না বা ভেঙে পড়ো না যে বাচ্চার পড়ায় মন বসছে না। দেখো ওরা তো মানে এখনকার দিনে বাচ্চারা ভীষণ চঞ্চল, ভীষণ অন্যমনস্ক বিভিন্ন কারণে। তো আমাদেরকে না মানে মাথা ঠান্ডা রেখে ওদেরকে মারধর বা বকাঝকাটা কম করে একটু অন্যরকমভাবে, একটু অন্যভাবে পড়ানোর চেষ্টা করতে হবে, মন বসানোর চেষ্টা করতে হবে। দেখো এইভাবে করো, মন বসবেই। পড়াটাকে খুব ওদের কাছে ভয়ের বিষয় না করে না, পড়াটাকে যাতে ওরা ভালোবাসতে পারে সেইভাবে প্রেজেন্ট করো, দেখো নিশ্চয়ই পড়বে। ভিডিওটা যদি তোমাদের মনে হয় কাজের, তাহলে তোমরা তোমাদের চেনা পরিচিত বা রিলেটিভসদের সাথে শেয়ার করো যাতে তাদের উপকারে লাগে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।